একটু ছোলা সেদ্ধ খেয়ে নি, ভাল লাগছে না। মাথায় গেছে, আমরা ঝালমুড়ি খাওয়াচ্ছি, তখন সাইকেল দিকে যাচ্ছি।
एक शादी के लिए खरीदारी कौन करेगा? मोबाइल নিয়ে দৌড় দিবে।
না, কষ্টে রিক একটা সিট রেখেছে। তো এটা হচ্ছে শান্তিপুর লোকাল 3 নম্বরে দিয়েছে। এখন আমাকে পাঠিয়েছে হচ্ছে ঝালমুড়ি নেওয়ার জন্য। চলো ঝালমুড়ি নিয়ে আসি আগে। বন্ধুরা এখন আমরা কোথায় যাচ্ছি আজকে আমি বলবো না, বেবি বলবে। বলো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি new market?
নিউ মার্কেট যাচ্ছি shopping করতে।
তো চলো কি কি শপিং করছি তোমাদের গিয়ে আপডেট দেবো। এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট কাটবো। 1:20 যে নৈহাটি লোকালটা আছে সেটা ধরে আমরা যাব। টিকিট কাটতে গেছে। আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মে ছিলাম, কিন্তু এখন অ্যানাউন্সমেন্ট করেছে যে 5 নম্বরে ট্রেন দেবে। তো এখন টিকিটটা কেটে নিয়ে আমরা কিন্তু এখন 5-এর দিকে যাব। এখন 1 থেকে 5 নম্বরে যাচ্ছি। ট্রেন এখন 5 নম্বরে অ্যানাউন্সমেন্ট করেছে। দেখো 1 নম্বরে ছিলাম। সব ওভারব্রিজ দিয়ে যাচ্ছে, আমরা এখন সাবওয়ে দিয়ে যাবো, তাহলে তাড়াতাড়ি হবে। এসে গেছে ট্রেন, ভিড়টা দেখো। আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটায়, তো এরা নামবে তারপরে কিন্তু আমরা উঠবো। এটা কিন্তু নৈহাটি মাঝেরহাট, ফাঁকা হয়ে গেছে। আমরা এখন সিট পেয়েছি জানলার পাশে। বাজে 1:35, ট্রেন ছাড়ার কথা ছিল 1:20-তে। যাই হোক 15 মিনিট লেট করে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। দেখি দমদমে কখন পৌঁছায়। দমদম স্টেশন কিন্তু আমরা নেমে গেছি, এখন কিন্তু আমরা ওর দিকে যাবো। দেখো ভিড় দেখো। একটু ছোলা সেদ্ধ খেয়ে নি, ভাল লাগছে না। চলো আগে ছোলা সেদ্ধটা খাই। সেদ্ধ পাইনি, ছোলা সেদ্ধ সারাই খেতে দিবে। কি হবে, টিকিট তো কাটিনি, টিকিট তো কাটিনি, আমরা টিকিট ছাড়া চলে যাচ্ছি। চলো আগে মেট্রোর টিকিটটা কেটে নি। মেট্রো লাইন দেখো কোথায় চলে গেছে মেট্রো লাইন। দুটো লাইন নাকি একটা লাইন দেখতে হবে আগে। একটাই লাইন গো, ওদিকে চলো। এই লাইনটা এদিকে শেষ হয়েছে, এদিকে আসো। আর 4 জনের পরে টিকিট কাটবো।
চলো আমরা এসে গেছি। ওটা দক্ষিণেশ্বরের ট্রেন চলে গেল। এখন কখন ট্রেন আছে? 2:46-এ।
পারে না, দাঁত দাঁত।
আমাদের ট্রেন চলে এসেছে। আগে এসপ্ল্যানেড নামি, তারপরে তোমাদের সাথে আপডেট দিচ্ছি। মাকে বলো প্ল্যানেটে দেখো ভিড় দেখাচ্ছে তোমাদেরকে, দাঁড়াও একটু। রোগাও হয়ে গেছি না বেবি আগের থেকে অনেকটা।
এভাবে না বেরোবে না।
এদিক দিয়ে যাবে, এই গেটটা দিয়ে যাবে না ওই গেটটা দিয়ে যাবে? ওই গেটটা দিয়ে গেলে একদম সামনে দিয়ে বেরোবো।
আমি কিছু বলতে চাই তোমাকে, সবজি ক্যামেরাতে
টাকাং খুলে গেছে। শানু বেরিয়ে এসছে, তার মানে শানু টিকিট কেটেছে। মেট্রো থেকে বেরোনোর সময় ভোটকু ফোন করেছে, ভোটকুর সাথে কথা বলতে বলতে দেখো আমরা এ পাশের দিকে চলে এসেছি। এখন আবার রোড ক্রস হয়ে আমাদের ওদিকে মার্কেটের দিকে যেতে হবে। চলে আসো। আজ একটা মাইক কিনবো। হ্যাঁ,
3890 का 25% ऑफ। देखिए हाँ, एक शादी के लिए खरीदारी कौन करेगा? अरे भैया इसका वो किधर गया?
অনেকেই ভাবে কি নিউ মার্কেটে শপিং করা মানে খুব লাভবান হওয়া, অনেক কম পয়সা হয়তো পাওয়া যায়। হ্যাঁ, সস্তায় জিনিসপত্র পাওয়া যায় ঠিকই, বাট সেগুলো সবসময় পরার মতো নয়, ইউজ অ্যান্ড থ্রো, সেগুলোই তুমি কিনতে পারবে সস্তায়। আর ভালো প্রোডাক্ট কিনতে গেলে তোমাকে সেরকম টাকাই এখানে দিতে হবে। আমরা কোনো কিছুই কিন্তু কেনাকাটা করিনি, যেহেতু দুপুরবেলা বেরিয়েছিলাম আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিল, যার জন্য কিন্তু আমরা সব দেখে শুনে চলে এসেছি বাসে করে শিয়ালদা স্টেশন। এখানে রিক কিছু গাছের চারা দেখছিল, যেহেতু আমাদের রিটার্ন টিকিট কাটা ছিল তাই টিকিট কাটার কোনো ঝামেলা ছিল না।
এখানে আমরা গাছের চারা দেখে নিয়ে কিন্তু চলে আসলাম সোজা শিয়ালদা স্টেশনে, বাড়ি চলে যাব। আজকের মতো কোনো শপিং হয়নি, নেক্সট ডেতে আমরা আবার আসবো, সেই শপিংয়ের ভিডিও তোমাদের অবশ্যই আপলোড করব।
না এখন দেখো, এখন বাজে হচ্ছে 5:32 আর আমাদের ট্রেন হচ্ছে 5:34-এ। যেহেতু আজকে কোনো কেনাকাটা হয়নি আর আজকে আমরা কেনাকাটা আর করবোও না, তাই এখন তাড়াহুড়ো করে ট্রেন ধরার কোনো মানেই হয় না। এখন আমরা সাউথের দিকে যাচ্ছি, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর ধীরে সুস্থে ট্রেনে উঠবো। দেখি ঝালমুড়ি খাবো আজকে, চলো। মাথায় গেছে, আমরা ঝালমুড়ি খাওয়ার জন্য এখন সাউথের দিকে যাচ্ছিলাম। নর্থের দিকেই তো ঝালমুড়ি কিনতে পাওয়া যায়, সাউথে গিয়ে কি করবো বলো তো? আর দেখো আমার চলো আগে ঝালমুড়ি খেয়ে আসি। খাবি ঝালমুড়ি? ফার্স্টে রিক একটা সিট রেখেছে, তো এটা হচ্ছে শান্তিপুর লোকাল 3 নম্বরে দিয়েছে। এখন আমাকে পাঠিয়েছে হচ্ছে ঝালমুড়ি নেওয়ার জন্য। চলো ঝালমুড়ি নিয়ে আসি আগে। ওই তো ঝালমুড়ির দোকান। আমি ঝালমুড়ি নেবো, জলের বোতল নেবো, আলু কাবলি নেবো, আরো কি কি নেবো দেখি। কি খিদে পেয়েছে আমার, সেই সকালবেলা খেয়ে বেরিয়েছি, খিদে পায় না বলো? এই তো চলে এসেছে ঝালমুড়ি। ওই বগিতে রিক আছে, এখান থেকে ঝালমুড়িটা নিয়ে নিয়ে আগে দাও। আগে না শিয়ালদা স্টেশনে আসলে আগে এই লেবু দেওয়া জলটা খুব নিতাম, এখন আর খাওয়া হয় না ঠিক মতো। বাড়িতে ফেরত দেবে সেটাই ভাবছি। দেখো আবার নিমকি আনতে গেছে।
আমরা এখন চলে এসেছি, আমরা কোনো কেনাকাটা করিনি, ঠিক আছে, কারণ ড্যাশ পরে দাম আছে, ঠিক আছে, যেটা এখন না পরে বলবো।
তুমি আমার ল্যাংচাচ্ছ কেন? কি পরে বলবা? কেন কেনাকাটা করিনি বলো সেটা?
দামটা কেন করিনি, ড্যাশ দাম আছে, ড্যাশ টাকা নেই, দেখা যাক টাকা থাকলে হবে।
কিচ্ছু কেনাকাটা করিনি, কালকে করব, কালকে করতে পারি। টাটা।